সাড়ে পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে, সাত কেজি আছে, আট কেজি আছে, দুই কেজি আছে, আড়াই কেজি।
সাড়ে পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে। আজকের বাজারে কেমন রেট দিচ্ছেন ভাইয়া?
আজকের বাজারে তো এরকমই যাইতে আছে।
কেমন? টাটকিনি মাছ না ভাইয়া এগুলো?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে।
এটি বেশি দুই কেজি আড়াই কেজি ব্যস্ত আছে সাতশো পঞ্চাশ, সাতশো।
এখানে আজকে বোয়াল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন সাইজের বোয়াল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব, ভৈরবের অরিজিনাল বোয়াল মাছ। তো দেখুন আজকের ছোট বড় বিভিন্ন সাইজের বোয়াল কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আরও আছে নদীর টাটকিনি মাছ, বিভিন্ন ধরনের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন।
মাছগুলো হচ্ছে কোন জায়গার ভাই এগুলো?
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
এটি বেশি দুই কেজি আড়াই কেজি ব্যস্ত আছে সাতশো
ধন্যবাদ।
এটা তো অনেক বড় বড় দেখা যায় মাছ।
পঞ্চাশ, সাতশো। পাঁচ কেজি ছয় কেজি ব্যস্ত আছে আপনার
এগুলোর সাইজ কেমন, মানে এক একটা কতটুকু ওইটা হবে?
এক একটা দুইতে আড়াই কেজি, আবার আছে পাঁচ কেজি, আবার ছয় কেজি, আবার সাত কেজিও বেচছি।
তো আপনারা কি এই সমস্ত ধরনের মাছই প্রতিদিন বিক্রি করেন?
আমরা প্রতিদিন এই দেশি মাছে বেচি, ভৈরবের বোয়াল মাছ, পুঁটি মাছ, শীতল মাছ, শীতল মাছ, বাইং মাছ, বাইলা মাছ, সবসময় আমাকে দেশি মাছ বিক্রি হয়, পাইকারি দামে বেচা হয়।
এই বোয়াল মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করেন পাইকারি দামে না? তো আজকে যে এই যে বোয়াল মাছটি আনছেন বড় বড়, এগুলোর সাইজ কেমন, এক একটা কতটুকু হবে?
এক একটা সাইজ আছে সাড়ে পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে, সাত কেজি আছে, আট কেজি আছে, দুই কেজি আছে, আড়াই কেজি।
সাড়ে পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে। আজকের বাজারে কেমন রেট দিচ্ছেন ভাইয়া?
আজকের বাজারে তো এরকমই যাইতে আছে সাতশো পঞ্চাশ, আটশো, সাড়ে নয়শো, আড়াইশো, এক একটা এক এক দাম।
কেমন
আবার আছে ছয়শো পঞ্চাশ বোয়াল মাছ
বোয়াল মাছগুলা? তো আপনারা তো পাইকারি সেলার না?
পাইকারি সেলার।
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় বা যারা নিতে চায়, যারা খাইতে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন আর নাম্বারটা দিয়ে দেন যাতে এই জায়গায় এসে ফোন দিয়ে আপনাকে পায়।
তারা ভালো মাছ খাইলে মনে করেন ভালো কাস্টমার আয়া জিজ্ঞাসা করে ভাই দেশি মাছ কোনটা, তাই বলি যে এটা ভৈরবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু আবার আছে ইন্ডিয়ান, এটা দাম কম দেখলে বেশি দাম দেখলে দেশি মনে করে দাম বেশি দিয়ে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো আপনার নামটা বললে দেন। আর আর
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক, কারণ বাজার, সোনার বাংলা, মৎস্য আড়ত, দুই নাম্বার গল্লি।
আচ্ছা, যারা পাইকারি মাছ নিতে চান, এই বোয়াল মাছ বা বিভিন্ন আরো যা যা মাছ বিক্রি করেন, তারা এখানে আসবে, এই তো বলেন, আপনার বলেন, আমি তো আমার তো শুনবো না।
হুম, জি জি। মানে যারা দেশি মাছ বিক্রি নেয় কাস্টমার দেশি দেখিয়ে আসে আমার কাছে, আইসা নিয়ে যায়, পাইকারি দামে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাইকারি দামে। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, এই নাম্বার যোগাযোগ করে এই জায়গায় আসবে, বললে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two one four nine five double seven six.
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দেশি মাছ নিতে পারবো আমার কাছে না।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাওয়া যাবে, তাই তো?
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাই, এই মাছগুলো কি সাগরে? এগুলা কত করে এগুলা বিক্রি করতেছেন?
টাটকিনি মাছ না ভাই এগুলো? তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ কেজি।